প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমাদের দোয়ায় ভালো আছি। তো পূর্বের ন্যায় আমরা আমাদের অনলাইন ক্লাস শুরু করব পরিচিতি পর্ব দিয়ে। তা আমার পরিচিতি পর্ব আমি পুনরাবৃত্তি করব না, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আমি শুধু আজকে তোমাদেরকে আমাদের শ্রেণী এবং পাঠের পরিচিতিটুকুই বলে যাচ্ছি। আমাদের আজকের অনলাইন ক্লাসটি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পঞ্চম অধ্যায়ের পাঠ ১ নিয়ে আমরা আলোচনা করব। পাঠ ১ কি রয়েছে সেটা আমরা সামনেই বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো আসো আমরা সামনে যাই। নিচের উপস্থাপনটি লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ একটু চিন্তা করো আর ইন্ডিকেট করা লেখাগুলো পড়তে থাকো। প্রথমত আমি যেটি বলবো সেটি হচ্ছে এটি বাংলাদেশের একটি মানচিত্র, যেটি মানুষের প্রতিকৃতি দিয়ে তৈরি করা হয়েছে। তো এই দেশে যারা বাস করে তাদের বাংলাদেশের নাগরিক বলা হয়। তবে এরা সবাই সুনাগরিক না, যার বুদ্ধি, বিবেক ও আত্মসংযম বোধ আছে তারাই কেবলমাত্র সুনাগরিক। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বলো আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে কি? সুনাগরিক। রাষ্ট্রে যারা বসবাস করে তারা সবাই সুনাগরিক নয়। তো আমরা জানবো সুনাগরিক কাকে বলে, সুনাগরিক কারা। পাঠের বিস্তারিত আলোচনার আগে আমাদেরকে শিখন ফলগুলো লক্ষ্য করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই পাঠ শেষে তোমরা সুনাগরিক কাকে বলে তা বলতে পারবে, সুনাগরিকের গুণাবলী বর্ণনা করতে পারবে, বাংলাদেশের সুনাগরিকের প্রতিবন্ধকতা কি সেটা ব্যাখ্যা করতে পারবে। এই তিনটা শিখন ফলের আলোকে আজকের আমাদের অনলাইন ক্লাসটি। এই উপস্থাপনের দিকে একটু লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ? এখানে আমি চোর ব্যানার লাগানো একটা ছেলেকে দেখতে পাচ্ছ। এই দেখো, ছেলেটি চোর, তাহলে সে কি সুনাগরিক? না, সে সুনাগরিক নয়। আরেকটি ছবির দিকে যদি তাকাও, দেখো ওরা মারামারিতে লিপ্ত, তাহলে ওরা সুনাগরিক নয়।
এবার এই ছবিটির দিকে একটু তাকাও। আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি। একটি ছবিতে দেখো ওরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য নিজের বুদ্ধিকে কাজে লাগাচ্ছে, তার মানে এরা সবাই সুনাগরিক। অপরদিকে আমরা কতগুলো স্কুল শিক্ষার্থী দেখতে পাচ্ছি, আর ওরা শিক্ষায় শিক্ষিত হয়ে দেশে মঙ্গল বয়ে আনবে, সুতরাং সৃষ্টি হচ্ছে আগামীর সুনাগরিক। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দুটি স্লাইডে দুটো দুটো করে চারটি ছবি প্রদর্শন করলাম। একটি ছবিতে আমরা দেখেছি যে কারা সুনাগরিক নয় এবং কারা সুনাগরিক, এটি আমি চিত্রের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করলাম। এবার তোমরা একটা একক কাজ করবা, সুনাগরিক কাকে বলে এই সংজ্ঞাটি তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা। আমরা এখন যে স্লাইডটি দেখতে পাচ্ছি এখানে সুনাগরিকের গুণাবলীগুলো উল্লেখ করা আছে। আমরা যদি দেখি তাহলে সুনাগরিকের এখানে তিনটি গুণের কথা বলা হয়েছে। সুনাগরিকের গুণাবলীর মধ্যে একটা হচ্ছে তার বুদ্ধি, আত্মসংযম এবং বিবেক বিচার। এই জিনিসটুকু একজন সুনাগরিকের মধ্যে এই গুণটুকু অবশ্যই থাকতে হবে। আমরা একটা দলীয় কাজ করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি প্রশ্ন রয়েছে, সুনাগরিকের কয়টি গুণ থাকা আবশ্যক এবং আত্মসংযম বলতে কি বুঝো? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে পঞ্চম অধ্যায়ের পাঠ ১ তোমরা অধ্যয়ন করবে এবং এই প্রশ্নগুলোর উত্তর কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে। তোমাদের পড়া যখন শেষ হবে তখন আমরা একটা মূল্যায়ন করব। প্রিয় শিক্ষার্থীরা, এই মূল্যায়নটা আমি স্লাইডের মাধ্যমে তোমাদেরকে দেখাতে চাচ্ছি। আসো, সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার দেখি তোমাদের মধ্যে কে উত্তরটি বলতে পারে। যে আগে কমেন্ট করতে পারবে আমি তার উত্তরটি সঠিক করে ধরে নেব। সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার? 2টি, 3টি, 4টি, 5টি। তোমাদের মধ্যে থেকে কেউ যদি বলতে না পারো তাহলে আমি এখানে নিজে উত্তরটা দিয়ে দিচ্ছি, আমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবো। তাহলে সুনাগরিকের গুণ 3টি থাকা অত্যাবশ্যক। এরপরের প্রশ্নটি, চুরি করা সুনাগরিকের কর্তব্য, এখানে এটি কি সত্য নাকি মিথ্যা? আমরা দেখতে পেলাম যে এটি মিথ্যা, চুরি করা কখনো সুনাগরিকের কর্তব্য হতে পারে না। এরপর আমাদের বাড়ির কাজ থাকবে, সেটা হচ্ছে সুনাগরিক রাষ্ট্রের সম্পদ কথাটির উপর অনুচ্ছেদ লিখে আনবে। ইনশাআল্লাহ আগামী ক্লাসে তোমরা সেটা উপস্থাপন করবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনলাইন ক্লাস। এ পর্যন্ত ভালো থাকবে, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।